আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, স্মার্ট বাংলাদেশ ও ভিশন দুই হাজার একচল্লিশ বাস্তবায়নের রূপকার জননেত্রী শেখ হাসিনা ও শরীফুল ইসলাম শিমুল এমপির উন্নয়নের অগ্রযাত্রা এগিয়ে নিয়ে যেতে
আসন্ন নাটোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে
আসন্ন নাটোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে
ভাইস চেয়ারম্যান পদে
ভাইস চেয়ারম্যান পদে সাবেক তেবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাদের হোসেন সরকারের সুযোগ্য সন্তান, বিশিষ্ট সমাজসেবক, নাটোর পৌরসভার আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য, আপনার আমার একান্ত আপনজন জনাব মোহাম্মদ নাজমুল হোসেন সরকার,
জনাব মোহাম্মদ নাজমুল হোসেন সরকার
ভাইস চেয়ারম্যান পদে আপনাদের সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী।
ভাইস চেয়ারম্যান পদে আপনাদের সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী।
আগামী নাটোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে নাজমুল হোসেন সরকার ভাইয়ের পক্ষে জনমত গড়ে তুলুন, সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই,
নাজমুল ভাই নাজমুল ভাই,
আমার ভাই তোমার ভাই,
নাজমুল ভাই নাজমুল ভাই,
সবার সেরা সেই ভাই,
আমাদের নাজমুল ভাই,
সবার সেরা সেই ভাই,
আমাদের নাজমুল ভাই।
যেদিকে যাই সেদিকে শুনি
নাজমুল ভাইয়ের জয়ধ্বনি,
যেদিকে যাই সেদিকে শুনি
নাজমুল ভাইয়ের জয়ধ্বনি।
নাজমুল ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
আসছে সামনে শুভ দিন,
নাজমুল ভাইকে দোয়া ও সমর্থন দিন।
আসছে সামনে শুভ দিন,
নাজমুল ভাইকে দোয়া ও সমর্থন দিন।
নাজমুল ভাইয়ের দুই নয়ন,
নাটোর উপজেলা সদরবাসীর উন্নয়ন।
নাজমুল ভাইয়ের দুই নয়ন,
নাটোর সদর উপজেলাবাসীর উন্নয়ন।
নাজমুল ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
নাজমুল ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
একটি স্মার্ট, আধুনিক, বাসযোগ্য নাটোর সদর উপজেলা পরিষদ গড়ে তুলতে আপনাদের সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী নাটোর পৌরসভার আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য, সবার সেরা জনাব মোহাম্মদ নাজমুল হোসেন সরকার ভাই ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান দোয়া ও সমর্থন প্রত্যাশী।